মুন্সিগঞ্জের নেতা আছে, নীতি নাই, কর্তা আছে, কাম নাই। কারাগার থেকে যে সকল তরকারি দেয় এগুলো তো খাওয়ার অযোগ্য, যাতে করে একটু মুখে দেওয়া যায়, নিজে ওনার রুমে সেই কারাগারের তরকারিটাকে সরষের তেল এবং পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে মডিফাই করে এরপর আমাদেরকে পরিবেশন করতে নিজের হাতে। যে এখনকার ইসলামী শেখ মুজিব হলেন মামুনুল হক। নেতৃত্ব লম্বা পাগড়ি বাঁধলে হয় না, নেতৃত্ব লম্বা নফল নামাজে দাঁড়াইলে নেতা হয় না। লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। দীর্ঘ কারাভোগের পরে গেল বছর আজ 8 অক্টোবর বিকাল 3টায় বাংলাদেশের হাই সিকিউরিটি কারাগার বলে পরিচিত যেই কারাগার, সবচেয়ে ভয়াবহ মানে বন্দীদেরকে রাখা হয় যেই কারাগারে, খুব কষ্ট দিয়ে রাখা হয়, হাই সিকিউরিটি কাশিমপুর কারাগারে। কারাগার থেকে 8 অক্টোবর গেল বছর 2023 সাল ছিল। এই 8 অক্টোবর বিকাল 3টা আল্লাহ পাক আপনাদের এবং লক্ষ লক্ষ মুসলমানদের চোখের পানি, হাজার হাজার ওলামা ইকরামদের অন্তর থেকে দোয়া, হাজার হাজার মা বোনদের নফল রোজা এবং সারা পৃথিবীতে আমাদের জন্য যে বিশেষ দোয়ার আয়োজন হয়েছে, বিশেষ করে কারাগারের ভিতরে 4000 খতম কোরআন শরীফ পড়া হয়েছে 6টা কারাগারে, এবং প্রায় 3,500-4,000 নফল রোজা রাখা হয়েছে। 1234 জন, 83,000-এর বেশি ওলামা ইকরামদের বিরুদ্ধে মামলা ছিল। এর মধ্যে 1234 জন ওলামা ইকরামকে এই ফেসিস লেডি হিটলার, এই বর্তমান বিশ্বের সবচেয়ে ঘৃণিত নেত্রী হিসাবে যাকে বিশ্ব জানে, শেখ হাসিনা আমলে আমরা কারারুদ্ধ হয়েছিলাম। এবং আল্লাহ পাক 8 অক্টোবর 2023 সালে বিকাল 3টায় কাশিমপুর কারাগার থেকে আপনাদের দোয়ায় মুক্ত করেছেন। এবং এই মুক্তির জন্য আমাদের বোনাস জীবন মনে করি, কারণ এদেশে এবং আন্তর্জাতিকভাবে যাকে কোরআনের পাখি হিসাবে মানুষ জানে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ওনাকে যখন আমাদের চোখের সামনে একটা সুস্থ মানুষকে নিয়ে গেল বের করে, এবং বয়স হয়েছিল ওনার, কিন্তু তিনি অক্ষম এবং দুর্বল ছিলেন না, কারো সাপোর্ট ছাড়া তিনি গাড়িতে উঠলেন, তাকে হাসপাতালে নিয়ে, কারো সাপোর্ট লাগে নাই, তিনি একাই গাড়িতে উঠলেন। অথচ রাত 8টায় খবর এলো যে উনি মারা গেছেন। তখনই আমরা বুঝতে পারলাম যে এটা এই কিলিং, এই হত্যাকাণ্ড সরকার ঘটিয়েছে, ঠিক কিনা বলে, এবং সেটাই শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে। এই ঘটনার পরে বাংলাদেশের ভবিষ্যৎ এই জাতির কর্ণধার, এই জাতির কোটি কোটি যুবকদের প্রাণী স্পন্দন, বিশ্বের অগণন মানুষের অতি প্রিয় পাত্র শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব সহ আমরা পরামর্শ করলাম, পাশাপাশি ছেলে আমরা ছিলাম, যে এই সরকারের কোনো ঔষধপত্র আমরা আর গ্রহণ করব না। আমরা তেমন রোগ ব্যাধি আমাদের কারো ছিল না, আল্লাহ পাক গাইবি মদত করে আমাদেরকে সুস্থ রেখেছেন। আমার এবং দু চার একটু ডায়াবেটিস বা একটু রক্তচাপ, তো এটার জন্য যদি মারাত্মক কিছু না হলে ওষুধ না খেলেও চলে। আর একান্ত যদি নিয়মিত ওষুধ খেতে হয়, আমরা অন্যভাবে যে কোনো কারারক্ষী দিয়ে আমরা গোপনে আমাদের ওষুধ আনায় নেব, কিন্তু সরকারের এই কারাগারের ভিতরের হাসপাতালে কোনো ওষুধপত্র আমরা গ্রহণ করব না। আলহামদুলিল্লাহ এর উপরে অটল ছিলাম। এরপরে আমাদের এই শেষ দিকে নেতৃত্বের জন্য আল্লাহ পাক কিছু লোককে কবুল করেন, কিন্তু আমরা দেখেছি শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব কারাগারের শেষ দিকে যে আমরা 5-6 জন ছিলাম, এত সেবা তাদের তিনি করেছেন যেটা মানে এ জমানায় কোনো নেতার সাথে তুলনাই চলে না। সর্বরকমের সেবা, পাশাপাশি মানে আমরা ওই সেলে কে কি অবস্থা আছে, কার কি প্রয়োজন, এবং কে মানে কারাগার থেকে যে সকল তরকারি দেয় এগুলো তো খাওয়ার অযোগ্য, যাতে করে একটু মুখে দেওয়া যায়, নিজে ওনার রুমে সেই কারাগারের তরকারিটাকে সরষের তেল এবং পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে মডিফাই করে এরপর আমাদেরকে পরিবেশন করতে নিজের হাতে। নেতৃত্ব লম্বা পাগড়ি বাঁধলে হয় না, নেতৃত্ব লম্বা নফল নামাজে দাঁড়াইলে নেতা হয় না। এর চেয়ে বড় নফল নামাজের জমানা কে পড়বে? পাশের রুমে দেখতাম মাগরিবের আওয়াবিন থেকে তাহাজ্জুদ পর্যন্ত 8-10 পারা কোরআন শরীফ দাঁড়ায় তেলাওয়াত করে ফেলতেন। সেই সাহাবা ইকরামদের জমানাতে হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব মাহে রমজানে 61 খতম কোরআন শরীফ তেলাওয়াত করতেন, রাতে এক খতম, দিনে এক খতম, তারাবিতে এক খতম। তিনি কি বলা হয় 60 খতম দিনে রাতে, আর তারাবির নামাজ এক খতম পড়তেন। 61 খতম কোরআন শরীফ তেলাওয়াত করতেন। বিশিষ্ট তাবেঈ, হাদিসের ব্যাপারে যাদের ন্যূনতম জ্ঞান আছে তার নাম জানেন, হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব। আরো অনেক বুজুর্গের কথা, সাহাবা ইকরামদের কথা আমরা জানি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মানুষ, খাতুনে জান্নাত, উনি কখনো কখনো তাহাজ্জুদের এক এক রাকাতে 3 পারা 4 পারা কোরআন শরীফ তেলাওয়াত করে ফেলতেন। তো মামুনুল হক সাহেবকে আমরা দেখলাম যে সুবহানাল্লাহ, এমনি এমনি আল্লাহ কবুল করছে, ব্যাপারটা বুঝতে পারেন নাই। আমি ওনার আগে 2-3 মাস আগে জেল থেকে বের হওয়ার পরে আমি যখন বলেছিলাম, 3 মাস না পরে তো আমাদের পরে 6-7 মাস উনি থাকলেন, তাই না? যে বাংলাদেশে শেখ মুজিবের একটা উন্মাদনা ছিল ৭১ পূর্ব এই পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে, এবং সেটা যথার্থই ছিল, সে সেরকম কোয়ালিটি সম্পন্ন লিডারই ছিল যে এখনকার ইসলামী শেখ মুজিব হলেন মামুনুল হক। এবং বাস্তবতাই দেখেছি আল্লাহ পাক তার একটা হলো তাকে আল্লাহ পাক সৃষ্টি করছেন শেখ মুজিবের সাইজ বানায়, 6 ফিট উঁচা, ঠিক কিনা? 1 লাখ লোকের মাঝে মামুনুল হক হাঁটলেও টুপি এবং মাথা দেখা যাবেই, ঠিক কিনা? তো এটা আপনারা জানেন। আল্লাহ পাক তাকে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, যেমন যোগ্যতা তেমন দক্ষতা তেমন ভাষা জ্ঞান, সর্বদিক থেকে আল্লাহ পাক তাকে দিয়েছেন। নেতৃত্বটা দেখলাম যে একটা হলো শাইখুল হাদিস সাহেব হুজুরের সন্তান হিসাবে তাদের পারিবারিক ট্র্যাডিশন, ফ্যামিলি ট্র্যাডিশন জানা থাকার কথা, আমাদের খাওয়া দাওয়া পরিচ্ছন্ন চলা, এর ভিতরে সাথীদের এত খেয়াল রাখা যে এই যে তরকারি রাতে দিলে তো কেউ মুখে দিতে পারবে না, এটা একটু সরষের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে যদি নতুন করে আর একটু ভাজা টাজা হয় তাহলে কিছু কোনো রকম মুখে দেওয়া যাবে। এই খেদমতটা প্রতিদিন উনি করতেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তা আমরা সাঈদী সাহেবের এই মৃত্যুর পরে সরকার কর্তৃক ষড়যন্ত্রমূলক এই হত্যাকাণ্ডের পরে আমরা ভাবলাম যে মামুনুল হক সাহেবকে, আমাকে, মনির হুসাইন কাসিমি, রফিকুল ইসলাম মাদানী, আর কি বলা হয় আরেকজন ছিলেন দীর্ঘদিন কারাগার আমাদের পাশের রুমে, আমির হামজা, যে আমাদের কয়জনকে মনে হয় যে এই সরকার আর জীবন্ত ছাড়বে না। তা আল্লাহ পাক যেহেতু হায়াত রেখেছেন, একটা প্রবাদ বাক্য আছে বাংলায়, রাখে আল্লাহ মারে কে, কি বলেন ঠিক না? আল্লাহ পাক এদেশের লক্ষ লক্ষ ছাত্রদের চোখের পানি, বড় বড় বুজুর্গদের রাতের অন্ধকারে তাহাজ্জুদের সেজদা আমাদেরকে মুক্ত করে এনেছেন। তো যেহেতু আমরা লাশ হয়ে বের হওয়ার কথা, জীবন্ত যেহেতু বের হয়েছি, এই জীবন দেশ এবং জাতি আর ইসলামের স্বার্থে 100% কাজে লাগাবো ইনশাআল্লাহ। সেই জন্য দুইটা ঘোষণা তো আমি সবসময় দেই যে লাঠি হবে একটা, কাজ হবে দুইটা। এক লাঠিতে ইসলামও রক্ষা করবো, দেশও রক্ষা করবো, ঠিক কিনা জোরে কন? এবং আল্লাহর ফজলে ইনশাআল্লাহ হেফাজত ইসলাম বাংলাদেশ যেভাবে কেন্দ্রীয়ভাবে সারা দেশে জেলা থানা কমিটি গঠন করে আমরা মজবুত কি বলা হয় প্রস্তুতি নিতেছি, আশা করা যায় অচিরেই বাংলার জমিনে প্রত্যেকটা মানুষ আওয়াজ তুলবে, আমি কে তুমি কে, হেফাজত হেফাজত, ঠিক কিনা জোরে বলেন? এই স্লোগান আপনারা মুখস্থ করবেন। এই স্লোগান কিন্তু আমাদের আল্লাহ যদি কবুল করেন, এবং শাপলা চত্বরের ব্যাপারটা কিন্তু আমাদের সামনে আনতে হবে, আর ঠিকানাটা আমাদের সামনে আনতে। ৭১ সালে, তার আগে ৫২-র ভাষা আন্দোলনে স্লোগান ছিল মাতৃভাষা বাংলা চাই, কে বলেন ঠিক না? মাতৃভাষা, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা। ৭১-এর স্লোগানটা হলো পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। এই ২০২৪ সালে আমাদের স্লোগান হলে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা, ঠিক কিনা জোরে কন? যে ওলামায়ে কেরাম আর কোরআন হাদিস নিয়ে আমরা চলবো, আর শাপলার রক্ত বৃথা যেতে দেব না, শাপলার খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ঠিক কিনা জোরে বলেন? এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আর দেশের ব্যাপারে রাষ্ট্র তো নিশ্চয়ই আমাদের চিন্তা আছেই। একটা মানুষের মাথা সুস্থ থাকলে দেহ সুস্থ থাকে। সুতরাং বাংলাদেশের রাজধানী যদি একটা মাস্টার প্ল্যানে হয়, সুন্দর হয় এবং বাসযোগ্য হয়, এই রাজধানীর প্রভাব কিন্তু সব জায়গায় পড়ে, ঠিক কিনা বলেন? সেই জন্য আমাদের মুন্সিগঞ্জ, আমাদের এই মাটি এবং মাটি এবং এই মাটির সন্তান আমরা, এই মাটির প্রতি আমাদের দরদ আছে। সেজন্যই তো আমি, আপনারা জানেন, ডিসি অফিসে সর্বদলীয় বৈঠকে আমি দাবি তুলেছি এবং প্রশাসন একাত্মতা ঘোষণা করেছে, আমরা যদি সর্বদলীয় কমিটি গঠন করতে পারি, ডিসিএসপি আমাদের সাথে, প্রধান উপদেষ্টার সাথে আমরা বৈঠকে যাব। আমরা মুন্সিগঞ্জকে গাজীপুর হতে দেব না, মুন্সিগঞ্জকে আমরা নারায়ণগঞ্জ হতে দেব না। ওগুলোও সিটি কর্পোরেশন, কিন্তু মূল রাস্তার বাহিরে একটা গাড়ি নিয়ে মহল্লায় ঢুকে যায় না, এত বাজে পচা ড্রেনেজ ব্যবস্থা কি আপনারা জানেন, রাস্তাঘাটের অবস্থা কি। মুন্সিগঞ্জ এখন যেহেতু উন্মুক্ত পরিবেশে আছে, পদ্মা সেতু হয়েছে, এটাকে কেন্দ্র করে দোহার থেকে বাংলা বাজার পর্যন্ত প্রায় ৪৫-৫০ কিলোমিটারের মতো হবে। এটাকে একটা ইট আমরা কাউকে গাঁথতে দেব না।
মাস্টার প্ল্যান হবে, সিঙ্গাপুরের স্টাইল হবে, কোনো আবাসিক ভবনগুলি 30 তলার নিচে হতে পারবে না। মাস্টার প্ল্যান সিটি হতে হবে, লোকাল ট্র্যাডিশন ঐতিহ্য রক্ষা করে। অর্থাৎ আমাদের যে শুষ্ক মৌসুমে আলু ক্ষেত, যেটা যখন মানে এটা সুশোভিত হয়, সিলেটের চা বাগানকে হার মানায়, ঠিক কিনা বলেন? এই ঐতিহ্য ঠিক রেখে 3-4 কিলোমিটার বিলে আলু ক্ষেত রেখে রেখে এরপরে আমাদেরকে বলা হয় ওই মাস্টার প্ল্যানে আপনার গৃহায়ন হবে এবং সিটি হবে এবং কমপক্ষে 300 ফিট রাস্তা হবে পদ্মার পারে। এরপরে বাংলা বাজার যে একটা ট্যানেল হবে, সদরঘাটের লঞ্চঘাট আমরা এই মুন্সিগঞ্জের পদ্মার পারে এনে এমন একটা শহর গড়ব। অবশ্যই এটা আমার পণ এবং পারবো ইনশাআল্লাহ। আমার দিল বলে মুন্সিগঞ্জ সেভাবেই গড়ে উঠবে আল্লাহর ফজলে ইনশাআল্লাহ। আমরা অচিরেই সর্বদলীয় বৈঠক করে একটা কমিটি গঠন করে আমরা প্রধান উপদেষ্টার সাথে, উনি রুচিশীল মানুষ, যে এই প্ল্যান এভাবে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়, সেনা প্রধানের কার্যালয়, কূটনৈতিক জোন এবং ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার এবং ওইটা হলো যমুনা ফিউচার পার্ক, এশিয়ার বড় মার্কেট, এটা হচ্ছে 10 গুণ বড় করে পদ্মা ফিউচার পার্ক এমন করেন সারা পৃথিবী যেন মার্কেটিং করতে বাংলাদেশে আসে। এই প্ল্যানে যদি আমরা করি তাহলে মুন্সিগঞ্জবাসীর কাছে আমরা হাজার বছর কৃতজ্ঞ থাকবো যে একটা কারণ আমি 20, 30, 40, 50 বছর আগে থেকেই দেখি মুন্সিগঞ্জের নেতা আছে, নীতি নাই, কর্তা আছে, কাম নাই। ঢাকা গুলিস্তান থেকে 27 কিলোমিটার আসতে 5-6 ঘন্টা ব্যয় করতে হয়, এটা জাতীয় লজ্জা। অথচ আমার 20 মিনিটের পথ, আমি 27 কিলোমিটার রাস্তা 20 মিনিটে গুলিস্তান থেকে মুন্সিগঞ্জ আসবো, সেটাও হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই, বাঁচিয়ে যেহেতু রেখেছেন আল্লাহ, ধর্মে আঘাত হোক আর নবীজির উপর আঘাত হোক আর দেশের ক্ষতি হোক, চুল পরিমাণ ছাড় দেব না, বোনার জীবন 100-100 কাজে লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দেশের পক্ষে, জাতির পক্ষে, ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন। এখন আমাদেরকে নিয়ে দোয়া করবেন আমার বন্ধুবর, আমাদের মুন্সিগঞ্জের সুযোগ্য আলেম দ্বীন শেখুল হাদিস হযরতুল আল্লাহ মুফতি ইসমাইল হোসাইন সাহেব।